আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি বরাবরের মতো রাইট ফর্ম the ভার্বের ক্লাস নিয়ে আসলাম। যারা অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা দেবে, ডিগ্রি অথবা যে কোনো ধরনের চাকরি পরীক্ষা দেবে তাদের জন্য, বিশেষ করে যারা অনার্স পরীক্ষা দিবা 2025 সালের জানুয়ারি 2 তারিখ থেকে তাদের পরীক্ষা শুরু হবে, তাদের জন্য এই ক্লাসটা খুবই ফ্রুটফুল হবে ইনশাআল্লাহ। গতকাল যে ক্লাস দিছি সেই ক্লাসের পরে যেগুলো বাদ ছিল মোটামুটি সবগুলো রুলস দেওয়া আছে। প্রথমে <clears throat> আমরা নিচ থেকে যাব, দেখো এটা পরে আলোচনা করি। যদি ইফযুক্ত বাক্যের দ্বিতীয় অংশে উড have থাকে, কি থাকে দ্বিতীয় অংশে উড have, তাহলে প্রথম ভার্বের সাথে অবশ্যই তুমি যোগ করবা হলে হ্যাড। কি যোগ করবা? হ্যাড সিন, হ্যাড যোগ করবা। আমরা কি শিখলাম? ইফ, প্রথম শর্ত হলো ইফ থাকতে হবে, দ্বিতীয় শর্ত হলো উড have থাকতে হবে। যদি থাকে তাহলে প্রথম যে ভার্বটা ব্র্যাকেটের মধ্যে থাকবে সেই ভার্বের আগে হ্যাড, ওই ভার্বের পাস্ট পার্টিসিপল যোগ করবা। তারপরে দেখো এটা আমি মিশে দিই। তারপরে দেখো এখানে আছে বিং, এরকম বিং অথবা হ্যাভিংয়ের পর অথবা বি ভার্ব প্যাসিভ বুঝালে বি ভার্বের পরে যদি কোনো ভার্ব ব্র্যাকেটের মধ্যে থাকে সে ভার্ব পাস্ট পার্টিসিপল হবে। এখানে বিং আছে, এখানে হ্যাভিং আছে, এরকম বি থাক, এম is আর যেটাই থাক, এম is আর যেটাই থাক, এর পরে যে ভার্বটা থাকবে সে ভার্বটার পাস্ট পার্টিসিপল হয়ে যাবে টায়ার্ড। আর কোনো ভার্বের শেষে যদি ই থাকে ডি যোগ করলে পাস্ট পার্টিসিপল হয়ে যায়। তাহলে আমরা এটা শিখলাম। তারপরে দেখো তারপরেরটা হলো এখানে কি আছে, many years have, many years past since, সিন্সের পরে V2, সিন্সের পরে কি V2 আছে, পাস্ট টেন্স আছে, ইডি আছে। পাস্ট টেন্স যদি থাকে সিন্সের পরে যে ভার্বটা থাকবে, সিন্সের আগে পাস্ট টেন্স আছে, সিন্সের পরে যে ভার্বটা থাকে সে ভার্বের আগে হ্যাড যোগ করতে হবে এবং ওই ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। মিড ভার্বের পাস্ট পার্টিসিপল একটাই বাদ দিলে হয়। এখানে সাধারণত দুটো ভার্ব থাকে, আর একটা ভার্ব থাকে, আর একটা হলো সি, সি থাকলে স করে দিবা, আর যদি ডাই থাকে তাহলে ডাইট করে দিবা, ডাই থাকলে ডাইট। এই তিনটা ভার্ব থাকে। তারপরে দেখো আর একটা রুলস আছে, সেটা হলো এখানে দেখো অ্যাজ ইফের আগে যদি পাস্ট টেন্স থাকে, পাস্ট টেন্স এটা দেখলে আমরা চিনতে পারবো, অথবা টোল্ড অথবা স্পোক, এরকম যদি থাকে তাহলে পরে যে ভার্ব হবে সেই ভার্বটার আগে হ্যাড যোগ করা হবে। তাই এদের বি ভার্বের পাস্ট পার্টিসিপল হলো হ্যাড বিন। এখানে যদি নো ভার্ব, অনেক সময় নো ভার্ব থাকে, যদি নো থাকে তাহলে তুমি করে দিবে হলো হ্যাড নোন।
হ্যাড নোন করে দেবে। আমি আবারও বলতেছি, এই কয়েকটা উদাহরণ যদি তোমরা মুখস্থ করে দিতে পারো তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তারপরে দেখো স্যাডের পরে যদি the previous day অথবা প্রিভিয়াস ডে থাকে তাহলে অবশ্যই ওই ভার্ব, যে ভার্বটা প্রিভিয়াস ডে এর সাথে থাকবে সে ভার্বের আগে অবশ্যই হ্যাড যোগ করতে হবে। কি যোগ করতে হবে? Had done, had done the work. এটা গেল। তারপরে দেখো কি আছে, বিফোরের পূর্বে যদি কোনো ভার্ব থাকে, বিফোরের পূর্বে মনে রাখবো, বিফোরের পূর্বে কোনো ভার্ব থাকে তার সাথে হ্যাড, তার সাথে হ্যাড। এখানে যদি আফটার থাকে, আফটারের পরে যদি কোনো ভার্ব থাকে, যেমন ধরো এই রিচটাই এখানে থাকলো, তাহলে এ রিচের আগে হ্যাড হবে, হ্যাড রিচড। তাহলে আমরা কি শিখলাম? বিফোরের পূর্বে আফটারের পরে পাস্ট পার্টিসিপল হয়। তারপরে দেখো এখানে নো সুনার দেয়া আছে, নো সুনার দেন, এই নো সুনারের পরিবর্তে স্কার্সলি দেয়া থাকতে পারে, স্কার্সলি হ্যাড, স্কার্সলির সাথে হ্যাড হয়, হার্ডলিও দেয়া থাকতে পারে অথবা বেয়ারলিও দেয়া থাকতে পারে। যদি থাকে তাহলে এই ভার্বটা পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। তাহলে সি ভার্বের পাস্ট পার্টিসিপল হলো সিন, আর পরেরটা পাস্ট ইনডিফিনিট হয়, দেখো পাস্ট ইনডিফিনিট আছে। তারপরে দেখো এটা past perfect tense এর চলে গেল। এই কয়েকটা রুলস মোটামুটি মনে রাখলে past perfect tense হয়ে যাবে। তারপর দেখো রান ফাস্ট, লেস্টের পর যে কোনো ভার্ব থাক, আগে যে কোনো টেন্স থাক, দেখার বিষয় নেই, তাহলে অবশ্যই সেই জায়গায় শুড অথবা মাইট যোগ হবে। কী হবে? শুড অথবা মাইট প্লাস হলো ওই ভার্বের base form, কারণ এটা one kind of modal verb, এক ধরনের মডাল ভার্ব, মডাল ভার্বের পরে base form বসে। তারপরে দেখো প্রথম বাক্য কী আছে? লেটলি আছে। এখন এর lately, recently, recently, already, already, just, just now, এইগুলো শব্দ, ইয়েট, এইগুলো শব্দ যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভার্ব সাবজেক্ট অনুসারে হ্যাভ বা হ্যাজ, have হবে কার সাথে? দেখো I, we, you, এই প্রোনাউনগুলোর সাথে হ্যাভ হবে, আর হি, শি, ইট এগুলোর সাথে হ্যাজ হবে। তাহলে যেহেতু এখানে ইজ আছে এবং হি আছে, অথবা এই জায়গাতে হবে হ্যাজ, গেটের পাস্ট পার্টিসিপল হলো গট অথবা গটেন, যে যেটা লেখে। আচ্ছা, এখন 10, এখানে একটা বাক্য লেখা আছে দেখো 23 নম্বরে, এই বাক্যটা এখন বলি। দেখো English speak all over the world, কে ব্যবহার করে? কর্তা যদি উল্লেখ না হয় তাহলে অবশ্যই সেটা প্যাসিভ ভয়েস ইউজ করতে হবে। তাহলে ইংলিশ ভাষা হলো সিঙ্গুলার, ওই জন্য স্পোক, তারপরে হলো স্পিকের পাস্ট পার্টিসিপল হলো স্পোকেন। এটা আমরা শিখেওছি এর আগে যে have, has, হ্যাডের পরে বি ভার্বের পরে মূল ভার্বে পাস্ট পার্টিসিপল হয়। তারপরে দেখো কোনো সংখ্যাবাচক শব্দ যদি বাক্যের সাবজেক্ট হয় তাহলে নিশ্চিত ওই বাক্যের ভার্ব বি যদি দেওয়া থাকে তাহলে হবে is, R have যদি ভার্ব দেওয়া থাকে তাহলে হবে হলো হ্যাজ। আচ্ছা, তারপরে দেখো এখানে লেখা আছে টু, বাক্যের শুরুতে যদি টু থাকে এবং তারপরে যদি বি ভার্ব থাকে তাহলে সেটার সমানও ইজ হবে, সেটার সমান কী হবে? ইজ হবে। তারপরে দেখো কোনো ভার্বের সাথে যদি আইএনজি থাকে সেটা যদি বাক্যের সাবজেক্ট হয় তাহলে তার জন্যেও বি ভার্ব সমান ইজ। তারপরে দেখো এটা মূলত হবে present tense, base form, এগুলোতে হবে। আচ্ছা, এখন তারপরে দেখো কি লেখা আছে, we worked to shine. এখন দেখো এই টুর পরিবর্তে এই জায়গায় থাকতে পারে হলো ইন অর্ডার টু, কি থাকতে পারে? ইন অর্ডার টু। তার মানে টু অথবা ইন অর্ডার টুর পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে সে ভার্ব যা আছে তাই, তার মানে এখানে শাইন আছে, শাইনই থাকবে। তারপর দেখো এখানে do not আছে, এরকম do not, does not অথবা did not এইরকম যদি থাকে তাহলে পরের যে ভার্বটা সে ভার্বটা ওই রকমই রাখতে হবে। তারপর দেখো এখানে মাস্ট আছে, এরকম যত প্রকার মোডাল ভার্ব আছে, must, should, can, could, may, might, ought to, have to, এরকম যত মোডাল ভার্ব আছে অথবা মোডাল ফ্রেজ আছে সবগুলোর পরে যে ভার্ব যা আছে তাই, তার মানে ওই রকমই থাকবে। তারপর দেখো এখানে আছে মেড, এখন মেড, হেল্প অথবা লেটের পরে যদি কোনো ভার্ব ব্র্যাকেটের মধ্যে থাকে ওই ভার্বটা যা আছে তাই রাখবে, তার মানে লাভ আছে, লাভ লাভই হবে, কোনো চেঞ্জ হবে না, তার মানে লাভ, এটা লাভ উচ্চারণ। তারপরে he got the car, ভালো করে খেয়াল করে দেখো এই গেটের পরে যদি অব্যক্তিবাচক শব্দ থাকে, কি জড় বস্তু থাকে, তাহলে ভার্বটা পাস্ট পার্টিসিপল হবে, এটা ব্যতিক্রম। আমরা সবাই ভুল, most of the time we commit mistake, এটা আমরা বেশিরভাগ সময় ভুল করি। কিন্তু এই গেট, গট, have, has, হ্যাডের পর যদি ব্যক্তির নাম থাকে তাহলে ওই ভার্বটা যা আছে তাই রাখতে হবে, তার মানে ওয়াশ ওয়াশই থাকবে। এখানে দা কার অব্যক্তিবাচক, হাসান হলো ব্যক্তিবাচক, অতএব he had Hasan wash the car, সে হাসানের দ্বারা গাড়িটি ধুয়ে নিল। আর এটা হলো he got the car repaired, সে গাড়িটি পরিষ্কার করে মানে মেরামত করে নিল। তাহলে ব্যক্তি থাকলে যা আছে তাই, আর বস্তু বা বিষয় থাকলে পাস্ট পার্টিসিপল হবে। তারপর দেখো do you know where, দেখো ভালো করে খেয়াল করে দেখো, এটা হলো রিলেটিভ প্রোনাউন। তাহলে রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ ওয়ার্ডের আগে যদি present tense থাকে পরে present tense হবে। তাহলে ডু যেহেতু present tense, তাহলে লিভ থার্ড পার্সন সিঙ্গুলার হওয়ার জন্য হি, ওই জন্য is, lives. To and to, আমি আগে বলছি সংখ্যাবাচক শব্দ থাকলে ভার্ব present tense হবে, মেক থাকলে মেক্স, আর বি ভার্ব যদি থাকে is. Is এখন দেখো is every অথবা ওয়ান, এই তিনটা যদি থাকে, ইচ এভরি ওয়ান যদি থাকে, তাহলে তারপর যদি বি ভার্ব ব্র্যাকেটের মধ্যে থাকে, কি ভার্ব? বি ভার্ব, তাহলে হবে হলো ইজ। যদি have verb ব্র্যাকেটের মধ্যে থাকে তাহলে হবে হলো হ্যাজ। যদি মূল ভার্ব থাকে, যেমন ধরো ডু থাকলো, ডু যদি থাকে তাহলে হবে হলো ডাজ, present tense এ হবে, মনে রাখবা। তারপর চিরন্তন সত্য, যেমন অয়েল ফ্লোটস অন ওয়াটার, তেল পানির উপরে ভাসে, এটা হলো ফ্লোটস হবে, চিরন্তন সত্য বাক্য। এইরকম আজকে আমরা 23টা বাক্য শিখলাম, গত ক্লাসেও ওই রকমই বাক্য শেখা হয়েছে। এই কয়েকটা যদি তোমরা ভালো করে মুখস্থ করে এবং বুঝে যাও তাহলে এখান থেকে তোমরা কমন পাবে। পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সাথে সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে। ক্লাসটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবে, আমার ফেসবুক পেজটা ফলো করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম Farukian English. সবাই ভালো থাকো, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।